নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো বাড়িতেই অনুষ্ঠান বাড়ির স্বাদে ছ্যাচড়া রেসিপি মাছের মাথা দিয়ে। তো আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, তার জন্য এখানে আমি কাঁচা কুমড়ো কেটেছি, এ দেখুন, আর গাজর কেটেছি, কেটেছি বরবটি, এ দেখুন, আর এখানে নিয়েছি এ দেখুন পটল কেটেছি, আলু কেটেছি, পেঁয়াজ কুচি নিয়েছি, আদা জিরে ও রসুন বাটা নিয়েছি, আর মাছের মাথা তো আছেই। আর এ দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে। কড়ার মধ্যে দিলাম সাদা তেল। তেল ভালোভাবে গরম করে নিচ্ছি। এ দেখুন গরম হয়ে গেছে, একটু খুরপি দিয়ে এপাশে চারধারে বুলিয়ে দিচ্ছি। এখন আমি সবার প্রথমেই আলু আর পটলগুলো একটু ভেজে নেব। আমি এখানে আলু পটল একসাথে ভাজছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনারা যদি পারেন তাহলে আলু ও পটল আলাদা আলাদাও ভাজতে পারেন। দিলাম লবণ, আর কিছু দিচ্ছি না। একটু নাড়াচাড়া করে লবণ মিশিয়ে নিচ্ছি। এরপর দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এ দেখুন হলুদ গুঁড়ো দিলাম। এখন এটা নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এইভাবে আমি এক মিনিট মতো ভেজে নেব। দেখুন ভেজে তুলে নিয়েছিলাম। এখন দিয়ে দিলাম গাজর ও বরবটি। এগুলো এইভাবে একই রকমভাবে ভেজে তুলে নিচ্ছি। এখন আবারও কড়াই বসিয়ে দিয়ে কড়ার মধ্যে দিলাম সাদা তেল পরিমাণ মতো। এখন তেল ভালোভাবে গরম হয়ে গেছে, দিলাম একটা তেজপাতা ফোড়নে, আর দেব আমি পাঁচ ফোড়ন ও গোটা জিরে। এখন পাঁচ ফোড়ন গোটা জিরে একটু ভেজে নেব। এই দেখুন, দেখুন বন্ধুরা ভাজা হয়ে গেছে। দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু ভালোভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ লাল লাল করে ভেজে নেব। এই দেখুন ভাজা হয়ে এসছে। এখন আমি দেব কুমড়ো। কুমড়োটা দিয়ে এরপরে দিচ্ছি আমি আদা জিরে ও রসুন বাটা। এখন আমি কুমড়োর সাথে আদা জিরে রসুন বাটা একটু ভেজে নিচ্ছি। এই দেখুন এইভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি।
এখন দেব আমি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো। এখন ভালোভাবে নাড়াচাড়া করে সমস্ত মশলা ভালোভাবে মিশিয়ে নেব। এই দেখুন মিশিয়ে নিয়েছি। এখন আমি মশলার বাটিটা ধুয়ে একটু আমি জল দেব। তো তার আগে দিয়ে দিলাম ভেজে রাখা আলু, পটল, বরবটি, গাজর। এটাও ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। সব কিছু একসাথে কষে নেব। এই দেখুন এইভাবে সব একসাথে কষে নিয়ে মশলার সাথে মিশিয়ে নিলাম। এখন আমি বাটিটা ধুয়ে একটু জল দিলাম। এ দেখুন এখন আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখুন বন্ধুরা, দু মিনিট পর ফিরে এলাম, ঢাকা তুলে নিলাম। আর দেখুন জ কতটা জল বেরিয়েছে। এইভাবে আমি আবার একটু নাড়াচাড়া করে কষে নিলাম। এখন আমি সব শেষে দেব টমেটো কুচি। তো টমেটোগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর টমেটো গলে যাওয়া পর্যন্ত আবারও একটু ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, সমস্ত সবজি ভালোভাবে কষে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, তাতে ভালোভাবে যেটুকু সবজি সেদ্ধ হতে বাকি আছে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এ দেখুন এখন আমি বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ ধরে আমি ফুটিয়ে নিয়েছি আর অনেকটাই জল ছিল শুকিয়ে গেছে, সবজিও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আগে থেকে মাছের মাথা আমি ভেজে রেখেছিলাম, সেই মাথাগুলো এখন দিয়ে দিচ্ছি। এ দেখুন আমি গোটা মাথাগুলোই দিলাম। আমি এখানে গুঁড়ো করে নেব খুরপি দিয়ে। আপনারা পারলে আগে থেকেও হাত দিয়ে গুঁড়ো করে রাখতে পারেন, তাহলেও হবে। এই দেখুন এইভাবে খুরপি দিয়ে আমি ভেঙে নিচ্ছি আর ভেঙে নিয়ে সবজির সাথে মিশিয়ে নেব, তাহলে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
এই দেখুন, মেশানো হয়ে গেলে আমি দশ থেকে পনেরো সেকেন্ড মতো ঢাকা দিয়ে দেব, তাহলে মাছের মাথাও ভালোভাবে সেদ্ধ হয়ে মিশে যাবে।
যাকে ফোন করবি তারপরে আমি করবো। কোনই পাচ্ছি।
তো এইভাবে আপনারাও বাড়িতে খুব সহজেই এটা বানিয়ে নিতে পারবেন। এই দেখুন, ঢাকা দিলাম, ঢাকা তুলে নিলাম। এই দেখুন হয়ে গেছে। তো তৈরি হয়ে গেল আজকে আমাদের অনুষ্ঠান বাড়ির স্বাদে বাড়িতেই ছ্যাঁচড়া রেসিপি মাছের মাথা দিয়ে। আজকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ, ফিরে।